বেশি বেশি করে জিকির করবা, বেশি বেশি করে জিকির করবা, সকাল সন্ধ্যা তাসবিহ পড়বা, সকালে সন্ধ্যায় তাসবিহ পড়বা। আমি বললাম রব্বুল আলামিন, আমি যদি বেশি করে জিকির করি, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ি, আপনি আমাকে কি দিবেন? রব বলেন, কথা দিলাম, জিকির উঠবে যেই পরিমাণ, রহমত নামবে এই পরিমাণ। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, কথা দিলাম রহমত রহমতে তোমার জীবনকে ভরে দিব। তোমার জিহ্বা নড়বে এখানে, আমার রহমতের হাত নড়বে আরশে আজিমে। কমপক্ষে প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, কতবার? একশো বার আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, একশো বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়ো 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একশো বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এ হয়ে গেল ছয় তাসবিহ। কয় তাসবিহ? সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, দুরূদ শরীফ একশো বার, ইস্তিগফার একশো বার, মোট কত তাসবিহ? ছয় তাসবিহ। বলেন ছয় তাসবিহ, ছয় তাসবিহ, কয় তাসবিহ, কয় তাসবিহ, কত তাসবিহ? বলেন ছয় তাসবিহ, ছয় তাসবিহ, ছয় তাসবিহ, কত তাসবিহ? আরো জোরে, জোরসে বলো, বন্ধুরা বলেন, জোয়ানরা বলেন, বুড়ো বলেন, ছয় তাসবিহ, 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 কয় তাসবিহ? আপনারা বলছেন নি কয় তাসবিহ? আপনি বলবেন হুজুর এতবার বলেন কেন? আমি বলি মাইকিং যারা করে তারা এতবার বলে কেন? কি? আচ্ছা, এদের তেমা কতক্ষণ কুলায় সালমান সাহেব? সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, কত করে দিতেন আমরা? কত করে? পাঁচশো বা এক হাজার নাকি? এখন মনে হয় রেট একটু বাড়ছে, এখন কত দিতে হয়? তো এক হাজারে ক লাখবার বলে কি? তা আমি বুঝি আল্লাহ রহমতের জন্য পারবো না। ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি।
আমি বলি ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি সবক দিয়েছেন সাইয়্যিদুন নবী। ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি আমাদেরকে বলেছেন আল্লামা আহমদ শফি। আমি বলি এবার ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি আপনাদেরকে শোনাচ্ছেন মুশতাকুন নবী। কয় তসবি বল, আপনি বলেন, এ জওয়ানরা বলো কত তসবি? একশো বার সুবহানাল্লাহ বলবেন, আল্লাহর নবী বলেন একশোটা গোলাম, একশোটা গোলাম আল্লাহর রাস্তা দান করার সওয়াব। একশো বার আলহামদুলিল্লাহ বলবেন, রাসূল বলেন একশোটা ঘোড়া আল্লাহর রাস্তা দান করার সওয়াব। একশো বার আল্লাহু আকবার বলবেন, আল্লাহর নবী বলেন একশোটা উট আল্লাহর রাস্তায় কুরবানি করার সওয়াব। একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, রাসূল বলেন আসমান আর জমিন খালি জায়গাটা নেকি দিয়ে ভরে দিবে। কয়টা পেলাম? এবার কবিতা শুনেন, কবিতা শুনবো। একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। এর চেয়ে সুন্দর কোন কবিতা আপনার কাছে থাকলে আপনি আমাকে শোনান। একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। একশতবার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে। একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে একশো কোরবানির সওয়াব মিলিবে। করবো তো ইনশাআল্লাহ। একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। পারবো না ইনশাআল্লাহ? না, এগুলো হাদিসে আসেনি, সব আসেনি না আমার বানানো, এটা কবির বানানো না, হাদিসে আছে। তাহলে করবো তো ইনশাআল্লাহ। কবে থেকে করবেন? পাক্কা নিয়ত ইনশাআল্লাহ। এরপরে কমপক্ষে প্রতিদিন একশতবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। যদি পারেন পুরোটা পড়েন, যদি তাও না পারেন ছোট্ট একটা পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার পড়বেন সঙ্গে সঙ্গে দশটা রহমত, সঙ্গে সঙ্গে দশটা রহমত। একবার পড়বেন সঙ্গে সঙ্গে দশটা নেকি, একবার পড়বেন সঙ্গে সঙ্গে দশটা গুনাহ মাফ, একবার পড়বেন সঙ্গে সঙ্গে রব্বে কারীম দশটা মর্তবা বুলন্দ করে দিবে। এগুলো কি কিচ্ছা কাহিনী নাকি কোরআন আর হাদিস? পড়বো তো কবে? কবে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কি পড়বো? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমি বললাম রব্বুল আলামিন, আমি যদি বেশি বেশি ইস্তেগফার করি, বেশি বেশি তাওবা করি, আপনি আমাকে কি দিবেন? আল্লাহ তাআলা বলেন ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, ইস্তেগফার করো আর তাওবা করো। আমি বললাম কি দিবেন? আল্লাহ তাআলা বলেন ইউমাত্তিকুম মাতাআন হাসানা, তোমার জীবনে সুন্দর সুন্দর উপকরণ দিয়ে সাজিয়ে দিব। সুবহানাল্লাহ। ইউমাত্তিকুম মাতাআন হাসানান ইলা আজালিন মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমি তোমাকে দুনিয়াতে সুন্দর সুন্দর জীবন দিয়ে দিব, সুন্দর সুন্দর উপকরণ দিয়ে দিব। তাইলে বোঝা গেছে আমার সুস্থতার জন্য ইস্তেগফার, সুবহানাল্লাহ কয় না, আমার দিমাগের জন্য ইস্তেগফার, আমার চোখের জন্য ইস্তেগফার, আমার কানের জন্য ইস্তেগফার, আমার হার্টের জন্য ইস্তেগফার। সুবহানাল্লাহ। আমি অসংখ্যবার দেখেছি হযরত নানুপুরি রহমতুল্লাহের কাছে যে যেই সমস্যা নিয়ে আসছে, হুজুর তাকে সবক দিয়ে দিছে, যাও বেশি বেশি ইস্তেগফার করো, বেশি বেশি কি করো, বেশি বেশি ইস্তেগফার করো। করবো ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। হযরত হাসান বসরি রহমতুল্লাহ বলেন, আমার বাচ্চা যদি অসুস্থ হয় আমি ইস্তেগফার বাড়াই। আচ্ছা, বাচ্চা অসুস্থ হবে কেন? বাচ্চার তো কোনো গুনাহ নাই, বাচ্চার তো কোনো গুনাহ নাই, বাচ্চা ইস্তেগফার, বাচ্চা অসুস্থ হবে কেন? আমি ইস্তেগফার বাড়াই, বাচ্চা সুস্থ হয়ে যায়। হযরত হাসান বসরি রহমতুল্লাহ বলতেন, আমার যদি জানোয়ার অসুস্থ হয় আমি ইস্তেগফার বাড়াই। এই জন্য খামারে মুরগি মরে যায়, ইস্তেগফার বাড়ান। মাছ মরে যায়, ইস্তেগফার বাড়ান। বাচ্চা অসুস্থ, ইস্তেগফার বাড়ান। ব্যবসায় লস, ইস্তেগফার বাড়ান। সুবহানাল্লাহ। মেয়েটা শ্বশুর বাড়িতে শাশুড়ি কষ্ট দেয়, ইস্তেগফার বাড়ান। জামাইয়ে যৌতুক চায়, ইস্তেগফার বাড়ান। জামাই শুধু যৌতুক চায়, আপনি ইস্তেগফার বাড়ান। তিন দিন পরে এসে বলবে বাবা মাফ করে দাও, আর লাগবে না। কি হযরত মাওলানা পালনপুরি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ওমর পালনপুরি রহমতুল্লাহ বলতেন, আমার গুনাহ আমার সমস্যার কারণ, আমার ইস্তেগফার আমার সমস্যার সমাধান। কি ভাই, আমার গুনাহ কি আমার সমস্যা, আর আমার ইস্তেগফার আমার সমস্যার সমাধান। কিতাবটা আছে এখানে, একটা কিতাব আছে, কিতাবটার নাম হলো কই তাওবা ও ইস্তেগফার। তাওবা ও, এই এখানে একটা কিতাব আছে তাওবা ও ইস্তেগফার। যদি পারেন এটা পড়ে নেন, আল্লাহর কসম লাগে হৃদয়ের দুনিয়া খুলে যাবে, হৃদয়ের দুয়ার খুলে যাবে, দুয়ার খুলে যাবে, দুয়ার খুলে যাবে।
সুবহানাল্লাহ।
এটা এত মজা। আলহামদুলিল্লাহ, আমি যখন একটা তালিম করি আমার কাছে লাগে না এটা যে আমার বয়ান, আমার কাছে মনেই হয় না যেটা আমি কখনো বলেছি বলে।
সুবহানাল্লাহ।
আমার কাছে প্রতিদিন এটা নতুন মনে হয়। আলহামদুলিল্লাহ বলেন,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যদি সুযোগ থাকে দুইশো টাকা দিয়ে এক সেট কিতাব কিনে নিয়ে যাবে। কেন বলছি? কিতাব বেচার লেগে।
কিনা
সালমান সাহেব, এই কিতাবের টাকা মাদ্রাসা ওয়াকফ করা, মাদ্রাসা কি করা? এই কিতাবগুলো কি করব আপনাদের জন্য? কিছু তো করতে পারলাম না দুনিয়াতে, দিনের জন্য কিছুই করতে পারলাম না। আপনাদের হাতে কিতাবগুলো তুলে দিয়ে যেতে চাই, আর আপনাদের হাতে আমি ছয় তসবি সবক দিয়ে যেতে চাই, যেন ছয় তসবি উম্মতের ওড়নার বিছানা হয়, ইস্তেগফার উম্মতের ওড়নার বিছানা হয়, দুরূদ শরীফ আমার সকাল বেলা আর বিকেল বেলা হয়, তাসবিহ আমার সকাল আর বিকেল হয়। ইনশাআল্লাহ। ঠিক আছে না? ইনশাআল্লাহ করবো তো ইনশাআল্লাহ। তাহলে ছয় তসবিহ আদায় করবো তো? কারা কারা হাত তোলেন, বলেন ইনশাআল্লাহ। বলেন ছয় তসবিহ আদায় করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। একটা তসবিহ হাতে রেখে দিবেন, ছোট্ট একটা তসবিহ সাথে রাখবেন। ছোট্ট একটা তসবিহ কি রাখবেন? ছোট্ট একটা তসবিহ সাথে রাখবেন। একটা বড় তসবিহ রাখবেন বালিশের নিচে, আর একটা ছোট ছোট তসবিহ রাখবেন পকেটে। একটা মেসওয়াক সব সময় পকেটে রাখবেন। মেসওয়াক আছে? মেসওয়াক আপনাদের কাছে? এই একটা মেসওয়াক দেখেন, দশ টাকা লাগে কিনতে। মেসওয়াক করে যদি কেউ নামাজ পড়ে, রাসূল বলেন মেসওয়াক ছাড়া নামাজ আর মেসওয়াক ওয়ালা নামাজ সত্তর গুণ বেশি পুরস্কার।
সুবহানাল্লাহ।
এটা কতক্ষণ লাগবে এটা কিনতে? দশ টাকাও তো লাগে না। বাদি গাছ দিয়ে বানায় ফেলেন, খেজুর গাছ দিয়ে বানিয়ে ফেলেন। হাজারো মুসলমান মেসওয়াক চিনে না, অথচ রাসূল বলেন জিবরিল আমার কাছে কখনো আসেনি, যখনই আসছে আমাকে মেসওয়াকের নির্দেশ দিয়েছে।
সুবহানাল্লাহ।
কে কাকে মেসওয়াকের নির্দেশ দিয়েছে? মা আতানি জিবরিল, জিবরিল আমার কাছে কখনো আসেনি ইল্লা, তবে যখনই আসছে তখনই আমাকে বলেছে রাসূল মেসওয়াক করুন।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলেন জিবরিল লাউলা আশুক্কা আলা উম্মতি, যদি আমার উম্মতের উপরে কঠিন না হয়ে যেত লা আমারতুহুম বিসওয়াক, আমি মেসওয়াককে ফরজ করে দিতাম। যদি জিজ্ঞেস করা রাসূলের জীবনের সবচেয়ে সর্বশেষ আমল কি, উত্তর হলো মেসওয়াক।
আরে সুবহানাল্লাহ বলেন না। রাসূলের জীবনের সর্বশেষ আমল কি? মেসওয়াক। সফরে যাওয়ার সময় চিকন একটা রেখে দেন, আর ঘরের বাথরুমে একটা ভালো একটা মোটা একটা রেখে দেন। পারবো না ইনশাআল্লাহ? রাসূলের জীবনের সর্বশেষ কথা, সর্বশেষ আমল, আয়েশা মেসওয়াকটা দাও। বলতে পারেননি, ইশারা দিয়েছেন। মেসওয়াক এভাবে ছিল, মেসওয়াক এভাবে না রাখা, মেসওয়াক এভাবে রাখা। বলেন মেসওয়াক কিভাবে রাখা, মেসওয়াক কিভাবে ধরতেন রাসূল এটাও শিখিয়েছেন। এভাবে মেসওয়াক ধরা, এভাবে এভাবে, তিন আঙ্গুলের দিকে, এই আঙ্গুলের দিকে, এই আঙ্গুলের দিকে। আমি মার উপর শুনান দেখে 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 এটা মশক করেছি। রাসূল বলছেন মেসওয়াক এভাবে রাখো। কি শিখিয়েছেন রাসূল? সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশাকে বলেন, আয়েশা, ইশারা দিয়েছেন, ইশারা, মেসওয়াকটা দাও তো। বলতে পারেননি দুর্বলতার কারণে। হযরত আয়েশা মেসওয়াক দিয়েছেন, কিন্তু এটা এত শক্ত ছিল, শুকনো ছিল, চিবাতে পারছিলেন না। হযরত আয়েশা নিজে চিবিয়ে দিলেন। এবার রাসূল মেসওয়াক করলেন।
সুবহানাল্লাহ।
রাসূল মেসওয়াক করে তার রবের সাথে সাক্ষাৎ করেছেন। আমার নামাজ আমার রবের সাথে সাক্ষাৎ। সুবহানাল্লাহ বলবেন না? কিনবেন একটা মেসওয়াক, কিনবেন ইনশাআল্লাহ। কবে কিনবেন? কবে কিনে নিবা? একবার কুমিল্লা ময়নামতিতে পাপিয়া বাসে এক বেটা উঠছে মেসওয়াক নিয়ে। শুনেন না, এক বেটা উঠছে কি নিয়ে? আমি জীবনে প্রথম দেখলাম বাসে হেল্প হকারি করে কিসের। আমার কাছে খুব খুশি লাগলো। আমি ওরা ডাকে তিন চারটা লইলাম, ওরা উৎসাহ দেওয়ার লেগে। আমার পাশে এক লোক বসা, সে আমাকে বলল, হুজুর এগুলো কি? ও হয়ে পর আফসোস শুনতেন না, হুজুর এগুলো কি? তাই বললাম আপনার নাম কি? ইয়ানি হি ওয়াজ মুসলিম, তিনি মুসলিম ছিলেন। আচ্ছা, এবার বললাম আপনার পড়াশোনা? He was student of the university, তিনি ইউনিভার্সিটির স্টুডেন্ট, তিনি মেসওয়াক চিনেন না। আমি নিজে ফটিকছড়ি, চিটাগং ফটিকছড়ি এক মসজিদে অজু করে মেসওয়াক করছিলাম। একটা যুবক আসছে ইস্তেঞ্জায়, ও আমার শেষে বলল, হুজুর আপনি এটা যে করলেন এটাকে কি না বলে? কি বলছে বলেন? হুজুর এটার নাম জানি কি? মুসলিম, উম্মতি মুসলিমা। রসুল বলেন, রসুল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মেসওয়াকে কি করে জানো? মিরদাতুল লিররব, তোমার রবকে খুশি করে দেয়।
সুবহানাল্লাহ।
আর কি করে জানো? মিতহারাতুল লিল ফাম, মুখ গহ্বরকে পরিষ্কার করে। আবার কি বলেছেন জানেন? রাসূল কি বলেছেন জানেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? মেসওয়াকের মধ্যে সত্তরটা ফজিলত, একটা দুনিয়াতে, উনসত্তরটা আখিরাতে।
সুবহানাল্লাহ।
দুনিয়ারটা হলো মওতের সময় কালেমা নসিব হবে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ আগে কি করবো ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তৌফিক দান করেন। আপনাদের সন্তানকে নুরানি মাদ্রাসায় পড়ান, আপনার সন্তানকে নুরানি, বুঝছি বুঝছি বুঝছি, আপনার সন্তানকে নুরানি পড়ান। আপনার সন্তানকে নুরানি পড়াইলে ওই সব জানবে। তিনটা বছর দিয়ে দেন, তিনটা বছর, কয়টা বছর?
তিনটা বছর।
তিনটা বছর মাত্র দিয়ে দেন। আপনারা শুনে থাকবেন আমার কাছ থেকে এই কথা, আপনার সন্তানকে যদি জন্মের পাঁচ বছর বয়সে পাঁচটা টিকা দেন, আরে জন্ম থেকে পাঁচ বছর পর্যন্ত পাঁচটা টিকা দেন, তো ডাক্তার কি বলে? ধনুষ্টঙ্কার হবে না, ফলিও হাম হবে না। আপনার বাচ্চাকে যদি পাঁচটা টিকা দিলে আশি বছর পর্যন্ত ধনুষ্টঙ্কার না হয়, আমরাও আপনাকে কথা দিলাম, আপনার বাচ্চা যদি জন্মের ছয় আর সাত আর আট এই তিন বছর আমাদের নুরানি মাদ্রাসাগুলোতে দিয়ে দেন, আপনার বাচ্চা আশি বছর বেঁচে থাকলেও নাস্তিক হবে না।
সুবহানাল্লাহ।
ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ক্ষুধা না খাস্তা মাঝে মাঝে হারায় যায়, মাঝে মাঝে কিছু বাচ্চা হারায় যায় না, মাঝে মাঝে কিছু বাচ্চা হারায় যায়, এরা আবার ফিরে আসে। বুড়ো বয়সে আবার যখন নামাজ পড়তে আসে তখন মনে হয়, ও সকালবেলা তো ছোটবেলা নুরানি পড়ছিলাম, সূরা ফাতিহা তো এমনি পড়ে। আবার ফিরে আসলে কি হয়, ইউরোপে গেছে গা, আমেরিকা গেছে গা, লন্ডনে গেছে গা, হারিয়ে গেছে গা দুনিয়াতে, আবার ফিরে আসে। এজন্য বাচ্চাকে কি করবো বলেন? নুরানি পড়াবো তো ইনশাআল্লাহ। আপনাদের এই মাদ্রাসা আলগিরচর ইব্রাহিমিয়া মাদ্রাসা এতিমখানা, আপনাদের চেয়ারম্যান সাহেব সভাপতি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদের চেয়ারম্যান জনাব আবুল কাসেম সাহেব, এটা বাবু, বাবু সাহেব সভাপতি। আল্লাহ তাআলা এই মাদ্রাসাখানাকে কবুল করেন, মাদ্রাসার সমস্ত জরুরত আল্লাহ তাআলা পুরা করে দেন। আল্লাহ তাআলা এদেশের গ্রামে গ্রামে নুরানি মাদ্রাসা কায়েম করে দেন। আমাদের বাচ্চাদের দিন বাঁচান, আপনার ছেলের দিন বাঁচান, আপনার মেয়ের দিন বাঁচান। আল্লাহ তাআলা মেহেরবানি করে কবুল করেন।